হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমাদের সঙ্গে আজকে নিয়ে এলাম শাড়ি ফলস পাড় বসাবো কি করে সেলাই মেশিনে একদিকে, হাতে একদিকে হেম করবো। চলো দেখতে থাকো। এর মধ্যে ব্লাউজের পিস থাকলে বার করে নিচ্ছি, নিয়ে তারপরে সেলাই করতে বসছি। চলো দেখতে থাকো। তাই দেখো আমি দোকানে বসে পড়েছি সেলাই মেশিনের কাছে। চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে তোমরা, কেটে কেটে দেখবে না, তাহলে কিছুই শিখতে পারবে না। আমি একদিকে এক পাশে সেলাই করব মানে মেশিনে, আর এক পাশে সেলাই করব হাতে হেম করব। এটা তোমাদের দেখাচ্ছি কি করে মেশিনে এক পাশে করতে হয়। যাদের সেলাই মেশিন আছে তারা করবে এইভাবে, আর যাদের নেই তারা দু দুদিকেই মানে হাতে করতে পারো। নিচের দিকে হেম রান আর উপরের দিকে হেম করতে পারো। তা তোমাদেরকে দেখাচ্ছি, দুদিকে সেলাই করে নিচ্ছি। পা ফলস পাড়ের সেলাই করে এক বিদ্যা ছেড়ে, এই দেখো এক বিদ্যা ছেড়েছি, ছেড়ে সেলাইটা করছি, তোমরা দেখতে থাকো। এ দেখো এরকম করে ধরে ধরে সুন্দর করে করে ভালো করে সেলাই করবে, তাড়াহুড়ো করবে না। সেলাইয়ের জিনিসটা একটু ধীরে ধীরে করতে হয়, তাহলে সুন্দর হয়। তাড়াহুড়ো করলেই সেলাইটা খারাপ হয়ে যাবে। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, আমি কি করে সেলাই করি দেখো। আর খুব সহজে এই পাড় সেলাই হয়ে যায়, বেশি টাইমও লাগে না। তোমরা দেখতে থাকো, নতুন যারা আছো তারা ভালো করে দেখবে, কেটে কেটে দেখবে না। তোমাদেরকে বলছি বারবার, ভালো করে মন মনোযোগ দিয়ে দেখবে, তাহলে কিছু শিখতে পারবে যে আমি কেমন করে সেলাই করছি। আমার মেশিনে একদিকে করছি আর হাতে আবার একদিকে করব হেম সেলাই। তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর যারা যাদের মেশিন নেই তাদের জন্য আবার একটা ভিডিও আনবো হাতে করার জন্য, হাতে দেখিয়ে দেবো তোমাদের কীভাবে হেম করে, তোমাদের দেখিয়ে দেবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো আমি সেলাই করছি, এরকম সমান করে করে পাড়ের কোনা ঠেসে তোমরা সেলাই করবে, তাহলে পাড়টা খুব সুন্দর বসবে, পাড়টা বাইরে চলে আসবে না শাড়ির থেকে, শাড়ির একদম সেম সেম করে করবে, খুব সুন্দর হবে সেলাইটা। আর ফলস যেন থেকে না যায়, ভালো করে ওইদিকে খেয়াল রাখবে যেন আর সেলাইটা ফলস না পড়ে যায়। অনেক অনেকজনা সেলাই করে দেখি ফাঁকা থাকে, বলে দিদি সেলাই করতে যাই তখনটা ফাঁকা হয়ে যায়। কেন ফাঁকা হবে না? তোমরা সঠিকভাবে যদি ধরে করো, সঠিকভাবে চাপটাকে বসিয়ে যদি সমান করে আনো, তাহলে কেন ফাঁকা থাকবে? তোমরা দেখে শুনে করবে কাজ, কাজ করবে পরিষ্কার কাজ করবে, ভালো কাজ করবে, লোকে ভালো বলবে। আর খারাপ করলে তোমার নামে বদনাম হয়ে যাবে যে উনি এই ভালো সেলাই জানে না, ওনার কাছে দেবো না। একজনা যদি বদনাম করে তাহলে সবাই বদনাম করতে শুরু করবে। তাই বলছি কাজ করবে পরিষ্কার কাজ করবে, সেলাই কাজটা পরিষ্কার পরিচ্ছন্ন করাটাই ভালো। তা তোমরা দেখো ভালো করে, নতুন যারা আছো তারা ভালো করে শেখো, শিখে করো। আমি কিভাবে করছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এইভাবে এইভাবে সেলাইটা করছি, দেখো কত সুন্দর করে হালকা টেনে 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 সেলাইটা করবে। সেম শাড়ির পাড় আর শাড়ি ফলস একদম পুরো কোনায় কোনায় চেপে করবে সেলাইটা, যেন ফলস না থেকে যায়। বারবার করে বলছি, একদম সুন্দর করে তোমরা সেলাইটা করবে। এই দেখো এইভাবে টেনে টেনে সেলাইটা করছি আমি। দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। এ দেখো এরকম করে ধরে ধরে একদম কমপ্লিটের কাছাকাছি চলে এসেছে আমার সেলাইটা, দেখো তোমরা। এ দেখো আর একটুখানি বাকি আছে, এ ধারটা সেলাই কমপ্লিট একদম পুরো হয়ে যাচ্ছে। তোমরা দেখো কোনাটা ভালো করে মুড়ে নিচ্ছি, কোনাটা খেগড়ো মেগড়ো হয়ে থাকলে বাজে লাগবে, বাজে দেখাবে। হাতের কাজ সবসময় পয় পরিষ্কার করে করবে। এ দেখো কত সুন্দর ধরে ধরে চেপে চেপে এখানটা একটু চাপ সেলাই মেরে দিচ্ছি যাতে না খুলে। এ দেখো ধরে চাকাটা চাপটাকে উঁচু করে চাপ সেলাই মেরে দিয়ে সুতোটা কেটে দিলাম। এবার এর মধ্যে আমি পিন আটকাবো, দেখতে থাকো ভিডিওটা। এ দেখো পিন নিয়েছি। এ দেখো পিন আটকালে কি হয় বলো তো, হেম করতে গেলে ঘুচকাবে না, ছোট বড় হবে না, আর ফাঁকা থাকবে না।
তাই দেখো বন্ধুরা, গোটা শাড়িটা আমি পিন মেরে নিচ্ছি একদম
ছোট ছোট করে হেম করব।
লাস্ট পর্যন্ত, প্রথম থেকে লাস্ট পর্যন্ত পিনটা মেরে নিচ্ছি।
তা গোটা শাড়িটায় পিন
কী হবে বলো তো, তাহলে ঘুচকাবে না আর সুন্দরভাবে টান টান হয়ে সেলাইটা হবে আর খুব সহজে তাড়াতাড়ি করেই হয়ে যাবে। তোমরা এইভাবে করে দেখবে খুব সুন্দর হবে। না হলে তোমার শাড়িটা ঘুচকে যাবে, কোনো দিকেও পারে ফাঁকা থেকে যাবে, ভালো সেটিং হবে না, বসবে না, কত প্রবলেমে দেখা যাবে। তখন কাস্টমার বলবে যে কীরকম শাড়ি সেলাই হয়েছে, ভালো হয়নি, এরকম বদনাম হবে। আর শাড়ির হেমটা করবে ছোট ছোট ফোড় দেবে, গুঁড়ি গুঁড়ি ফোড় দেবে, ঠিক আছে? এইভাবে করবে। আমার পিন লাগানো কমপ্লিট হয়ে গেলো। এবার এটাকে আমি এবার এদিকে ঘুরিয়ে নেবো শাড়িটাকে। এ দেখো কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার আমি শাড়িটাকে ঘুরিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে হেম দেখাবো। কমপ্লিট করে নিই। তাই দেখো হয়ে গেছে আমার কমপ্লিট। তাই এবার আমি মেশিনের তলায় শাড়িটাকে ভরে ওই পাশে করে দেবো। করে দিয়ে এই সুতোটা কেটে দিয়ে একটু সুতো লেগে রয়েছে, আর শাড়িটা একদম ওই পাশে ঘুরিয়ে দেবো। ঘুরিয়ে একদম এদিকে নিয়ে আসবো, মেশিনের ওই পাশে ফেলে দেবো সব শাড়িগুলা, আর দিয়ে এদিকে নিয়ে আসবো। দিয়ে এখন পুরো ভিডিওটা এই দেখো আমি এবার হেম সেলাই করে দিচ্ছি সোজাভাবে, সুন্দর করে করে করবে হেম, গুঁড়ি গুঁড়ি ফোড় দিয়ে করবে, খুব ভালো লাগবে। ছোটো ছোটো সেলাই করলে খুবই সুন্দর লাগবে, কাস্টমারের পছন্দ হবে। তা আমি তো কাস্টমারের শাড়ি সেলাই করছি, তা কাস্টমারের জিনিস খুব ভালো সযত্ন করে করতে হয়, যেন কাস্টমার যেন আবার দ্বিতীয়বারে আসে। তোমার হাতে সেলাই পছন্দ হলেই আবার নিশ্চয়ই আবার আসবে কাস্টমার।
ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবে আর শিখবে। যারা যারা নতুন আছো তারা শিখবে। আর আমার ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করে দেবো। আর তোমরা যারা যারা কিছু শিখতে চাও আমাকে কমেন্টে লিখবে, আমি সেলাই দেখিয়ে দেবো করে, সেলাই মেশিনে সেলাই বানিয়ে তারপর দেবো তোমাদেরকে। তা আমার ভিডিওটা এখানে শেষ করে দেবো। তাই এইভাবে এরকম করে হেম করে নেবে। তা ভিডিওটা আমি বেশি বড় করব না, অনেক বড় হয়ে যাচ্ছে। তাই সুন্দর করে এরকম করে তোমরা করে নেবে। এখানেই শেষ করে দিলাম। টাটা।